আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজ তোমাদের সামনে দশম অধ্যায় আমাদের জীবনে তথ্য এই অধ্যায়টি আলোচনা করব। প্রতিদিন আমরা প্রচুর তথ্য পাই। এই তথ্য প্রতিনিয়তই বাড়ছে। কিছু তথ্য সঠিক, আবার কিছু তথ্য সঠিক নয়। তথ্য খুঁজে পেতে, বুঝতে, মূল্যায়ন ও ব্যবহার করতে আমাদের যথাযথ দক্ষতা অর্জন করতে হবে। তথ্য বিনিময়ের গুরুত্ব। তথ্য বিনিময় কেন প্রয়োজন? তথ্য জানা না থাকলে কি হয় তা এ ছকে লিখতে বলছে। যত বেশি সম্ভব তথ্যের একটি ছক, একটি তালিকা ছকে লিখে এখানে কি কি তথ্য জানা না থাকলে কি কি তথ্য আছে এবং এই তথ্য জানা না থাকলে কি হবে। যেমন হতে পারে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের তথ্য যদি আমার জানা না থাকে তাহলে ঘূর্ণিঝড়ে আক্রান্ত হয়ে অনেক ক্ষয়ক্ষতি হবে। বন্যার তথ্য যদি জানা না থাকে তাহলে বন্যায় ক্ষতিগ্রস্ত হবে। এরপরে জলোচ্ছ্বাসের তথ্য যদি জানা না থাকে তাহলে জলোচ্ছ্বাসে অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। এখানে দুইটা ছবি দেওয়া আছে, একটা জলোচ্ছ্বাসের ছবি আর একটা খেলার ছবি। তো এই তথ্যটি যদি আমাদের জানা থাকে তাহলে পূর্ব প্রস্তুতি নিয়ে আমাদের ক্ষয়ক্ষতি কমাতে পারবো। আর এই যে খেলা হচ্ছে ক্রিকেট খেলা, এই তথ্য যদি জানা থাকে তাহলে আমরা খেলাটি আরও ভালোভাবে উপভোগ করতে পারবো। আর যদি তথ্য জানা না থাকে তাহলে আমরা খেলাটি ভালোভাবে উপভোগ করতে পারবো না। এখন কততম ওভার চলছে, কততম বল, কয়টা উইকেট গেছে, কে বল করছে, কে উইকেটে আছে, এই সবগুলো তথ্য যদি আমাদের জানা থাকে তাহলে এই খেলাটা ভালোভাবে উপভোগ করতে পারবো। এই তথ্য জানা না থাকলে যেমন আক্রান্ত হব, এই তথ্য জানা না থাকলে তেমনিভাবে আমাদের আনন্দ পাবো না খেলায়। অতএব তথ্যের অনেক গুরুত্ব রয়েছে। আমাদের জীবনে তথ্যের গুরু অনেক গুরুত্ব রয়েছে। তথ্য আমাদের নতুন কিছু করতে হবে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তাই আমাদের তথ্য জানতে হবে এবং সকলের সাথে তা বিনিময় করতে হবে। তথ্য বিনিময় হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো তথ্য বন্ধু, পরিবার এবং অন্যান্য মানুষের সঙ্গে আদান প্রদান করা হয়। তথ্য বিনিময় আমাদের নিরাপদ থাকতে, ভালোভাবে বাঁচতে এবং বিপদ থেকে রক্ষা পেতে সাহায্য করে। তথ্য বিনিময় আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই যে একজন পিতা তার সন্তানদের সাথে তথ্য বিনিময় করছেন এবং তারা তার বাপের তথ্য গ্রহণ করছে।
আমাদের ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে তথ্য বিনিময়ের গুরুত্ব অপরিসীম। দেশে সংক্রামক রোগ যেমন ফ্লু ছড়িয়ে পড়তে পারে। এই তথ্যটি বিভিন্ন মাধ্যমে প্রচারিত হলে ফ্লুতে আক্রান্ত হওয়ার ঝুঁকি হ্রাস পাবে। মানুষ এই তথ্যটি জানতে পেরে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে রোগ থেকে মুক্তি রক্ষা পাবে। আবার মনে করো, আবহাওয়াবিদরা জানালেন যে প্রচণ্ড জলোচ্ছ্বাস হবে। এই তথ্যটি বিভিন্ন মাধ্যমে প্রচার হলে সমুদ্র উপকূলের অনেক মানুষের জীবন সম্পদ রক্ষা পাবে। সমুদ্রের মাছ ধরার ট্রলার, জাহাজগুলো নিরাপদ আশ্রয় থেকে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করতে পারবে। এখানে যেমন টিভিতে তথ্য সম্প্রচার করা হয় এবং সেই তথ্য আমাদের কাছে পৌঁছে যায়। তথ্য বিনিময়ের মাধ্যমে ক্ষতি কমানো যায়। যেমন এই ব্যক্তিটাকে কোনো একটা রোগে আক্রান্ত হয়েছে এবং এটা সে প্রতিরোধমূলক একটা টিকা নিচ্ছেন বা ভ্যাকসিন নিচ্ছেন, আর এজন্য আমরা তার ব্যাপারে জেনে তার থেকে নিরাপদ থেকে আমরা আমাদেরকে সুরক্ষিত রাখতে পারবো। আমরা বিভিন্নভাবে তথ্য বিনিময় করতে পারি, যেমন অন্যের সাথে কথা বলে, চিঠি লিখে ইত্যাদি। বর্তমানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি তথ্য বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে। Computer, internet, email, television, radio, mobile phone ইত্যাদি হলো আইসিটি। আইসিটি মানুষের পারস্পরিক যোগাযোগ সহজ করেছে। আইসিটি ব্যবহার করে সহজেই তথ্য সংগ্রহ, সংরক্ষণ, বিনিময়, বিস্তার ও ব্যবহার করা যায়। আইসিটি তথ্য বিনিময় সহজ করেছে। এক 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 প্রান্ত থেকে আমরা পৃথিবীর অন্য প্রান্তে থাকা মানুষের সাথে নিমিষেই সম্পর্ক তৈরি করতে পারি, কানেক্ট হতে পারি এই ইন্টারনেটের মাধ্যমে। ইন্টারনেট আমাদের তথ্যকে সংগ্রহ করা অনেক সহজ করে দিয়েছে। প্রযুক্তি ব্যবহার করে আমরা কিভাবে তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিনিময় করতে পারি? ইন্টারনেট ব্যবহার করে আমরা কিভাবে সহজে তথ্য সংগ্রহ করতে পারি? আমরা বই, খবরের কাগজ, টেলিভিশন অথবা রেডিওর মাধ্যমে তথ্য সংগ্রহ করতে পারি। তবে ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করা অনেক সহজ। ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলোকে সংযুক্তকারী বিশাল নেটওয়ার্ক। তাহলে ইন্টারনেট কাকে বলে? ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলোকে সংযুক্তকারী বিশাল নেটওয়ার্ক, এটার উত্তর। আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যটি কম্পিউটার বা মোবাইল ফোনের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে সহজেই পেতে পারি। এছাড়া এতে নিজস্ব উদ্ভাবন ও সংগৃহীত তথ্য প্রকাশ করতে পারি। এই যে ইন্টারনেট ব্যবহার করে আমরা বিভিন্ন জিনিস সার্চ করে ওটা জানতে পারি। মোবাইল ফোনের মাধ্যমে আমরা এটা ইন্টারনেট কানেকশান দিয়ে সব কিছু জানতে পারি। নিচে ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের কিছু মৌলিক ধাপ দেওয়া হলো। সার্চ ইঞ্জিন, যেমন সার্চ ইঞ্জিন মানে ইন্টারনেটে কোনো কিছু অনুসন্ধান করা, সার্চ করা হয় এর মাধ্যমে, গুগলের মাধ্যমে, ইয়াহুর মাধ্যমে, পিপিলিকা, এই তিনটি হচ্ছে সার্চ ইঞ্জিন। যদি বলা হয় তিনটা সার্চ ইঞ্জিনের নাম লেখো, তাহলে তার হবে একটি গুগল, দ্বিতীয়টি ইয়াহু, তৃতীয়টি পিপিলিকা। যে বিষয়ে তথ্যটি অনুসন্ধান করছি সে বিষয় সম্পর্কিত মূল শব্দটি সার্চ বার এ লিখে সার্চ লেখাটিতে ক্লিক করি অথবা ইন্টার কিতে চাপ দেই। সার্চ ইঞ্জিনে ওয়েবসাইটে যে তালিকাটি এসেছে সেখান থেকে ওয়েবসাইট বেছে নিয়ে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করি। যতবার প্রয়োজন ততবার পূর্বের ধাপগুলো পুনরাবৃত্তি করি অথবা আরও সুনির্দিষ্ট মূল শব্দ নির্বাচন করে প্রয়োজনীয় তথ্যটি অনুসন্ধান করি। এই যে একটা সার্চ ইঞ্জিন, গুগল হচ্ছে সার্চ ইঞ্জিন। এখানে আমরা যা ইচ্ছা আমাদের যে সম্পর্কে জানা প্রয়োজন তা লিখে সার্চ করলে নিমিষেই আমাদেরকে একটা তথ্য এনে দিবে এই সার্চ ইঞ্জিন। আমরা যে সম্পর্কে জানতে চাই সে সম্পর্কে কিছু একটা এনে দিবে, যে কোনো ওয়েবসাইট সম্পর্কে জানতে চাই তা আমাদের এখানে জানিয়ে দেবে। এখানে কিভাবে তথ্য সংরক্ষণ করব? ইন্টারনেটে তথ্যটি অনুসন্ধানের পর প্রাপ্ত তথ্যটি আমরা খাতায় লিখে, ছবি তুলে, video রেকর্ড করে সংরক্ষণ করতে পারি। বর্তমানে আমরা তথ্য সংরক্ষণের জন্য বিভিন্ন তথ্য সংরক্ষণ প্রযুক্তি যেমন pen drive, C D, D V D, memory card ইত্যাদি ব্যবহার করি। কিভাবে প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করব? তথ্য সংরক্ষণ প্রযুক্তি, এখানে এই যে একটা মেমোরি কার্ড আছে, সিডি আছে, পেন ড্রাইভ আছে, এগুলো ডিভিডি আছে, এগুলো সব দেখাচ্ছে। এগুলোতে আমরা বিভিন্ন তথ্য সংরক্ষণ করতে পারি। কিভাবে প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করব? প্রযুক্তি ব্যবহার করে যে অন্যদের সাথে তথ্য বিনিময় করতে পারি তা আমরা চতুর্থ শ্রেণীতে শিখেছি। টেলিফোন বা মোবাইল ফোন ব্যবহার করে আমরা মানুষের সাথে কথা বলতে পারি, তথ্য আদান প্রদানের জন্য চিঠি লিখতে পারি, ক্যামেরার মাধ্যমে আমরা ছবি তুলে বা video করে তথ্য বিনিময় করতে পারি। বর্তমানে খুদে বার্তা, এস এম এস, ইমেইল, সামাজিক যোগাযোগ মাধ্যমে মাধ্যম যেমন ফেসবুক, টুইটার ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে পারি। এখানে যদি বলা হয় দুইটি সামাজিক যোগাযোগের মাধ্যমের নাম লেখো, তাহলে বলবে যে একটা ফেসবুক, টুইটার, এই যে ইমেইল, এগুলো সব সামাজিক যোগাযোগের মাধ্যম। আর যদি বলা হয় যে সার্চ ইঞ্জিনের নাম লেখো, তো অপর পৃষ্ঠা আমরা দেখেছি যে পিপিলিকা, তারপরে গুগল, এগুলো হচ্ছে ইয়াহু সার্চ ইঞ্জিন।
এখানে অনুশীলনীর প্রশ্নের উত্তর এক টিক চিহ্ন, তথ্য সংগ্রহের জন্য কোনটি ব্যবহার করা হয়? এখানে চারটা অপশান আছে। এখানে কোনটি তথ্য সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়? এখানে কোয়া দিয়েছে টিভি। টিভি হবে না, কারণ টিভিতে তথ্য প্রচার করা হয়, সংরক্ষণ করা হয় না। সংবাদপত্র, এটাও তথ্য প্রচার করা হয়। রেডিও, এটাও তথ্য প্রচার করা হয়। একমাত্র সিডি যেটাতে তথ্য সংরক্ষণ করা হয়। তথ্য বিনিময়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? তথ্য বিনিময়ের জন্য একজনকে একজনের কাছে পাঠানোর জন্য বাস। এটা হচ্ছে এক জায়গা থেকে মানুষ আরেক জায়গায় যায়। থার্মোমিটার জ্বর মাপা হয়, ঘড়িতে টাইম দেখা হয়, কিন্তু মোবাইল ফোন তথ্য বিনিময়ের জন্য এই মোবাইল ফোন যন্ত্রটি ব্যবহার করা হয়। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্ন, তিনটি তিনটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম লিখি। তিনটি তথ্য প্রযু তিনটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম। তিনটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম হলো এক সিডি, দুই মেমোরি, তিন পেন ড্রাইভ। সিডি, মেমোরি আর পেন ড্রাইভ এই তিনটি হচ্ছে তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম। দুই নম্বর প্রশ্ন, কোন প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করা যায়? তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি এর সাহায্যে তথ্য বিনিময় করা যায়, যেমন computer, internet, email, mobile phone ইত্যাদি। তথ্য কেন গুরুত্বপূর্ণ? তথ্য আমাদের নতুন কিছু শিখতে সাহায্য করে। যে কোনো কাজের ক্ষেত্রে তা কীভাবে করতে হবে সে ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে তথ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তথ্য জানা না থাকলে কোনো কাজ সঠিকভাবে করা সম্ভব নয়, তাই তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, চার নম্বর প্রশ্ন, ইন্টারনেট কি? ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলোকে সংযুক্তকারী এক বিশাল নেটওয়ার্ক, তা হলো ইন্টারনেট। বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিনের নাম লিখি। বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিনের নাম হলো এক গুগল, দুই ইয়াহু, তিন পিপিলিকা। এই গুগল, ইয়াহু আর পিপিলিকা এটা তিনটা সার্চ ইঞ্জিনের নাম। এবার বড় প্রশ্নে আসছে, বাংলাদেশে ঘূর্ণিঝড় আসছে এই তথ্যটি তুমি টেলিভিশন থেকে পেলে, এখন তুমি কি করবে? বাংলাদেশে ঘূর্ণিঝড় আসছে এই তথ্যটি আমি টেলিভিশন থেকে পেলে নিম্নলিখিত কাজগুলো করব। প্রথমেই পরিবার ও প্রতিবেশীর সাথে তথ্যটি বিনিময় করব। দূরে থাকা প্রিয়জনেদের মোবাইল ফোন বা টেলিফোনের মাধ্যমে তথ্যটি জানাবো। খুদে বার্তা, এস এম এস, এই মেইল, সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক বা টুইটার ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমেও সবাইকে জানাতে পারি। পরিবার ও পরিচিত সবাইকে নিয়ে নিরাপদ জায়গায় বা ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে যাব। এই কাজগুলো আমরা করতে পারি।
আচ্ছা, কিভাবে আমরা ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করব তা বর্ণনা করি। নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করে আমরা ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহণ করব। যে কোনো একটি সার্চ ইঞ্জিন যেমন গুগল ব্যবহার করব। যে বিষয়ে তথ্য অনুসন্ধান করছি সে বিষয় সম্পর্কিত মূল শব্দটি সার্চ বারে লিখব। তারপর লেখাটিতে বা ইন্টার কিতে চাপ দিব। সার্চ ইঞ্জিনের ওয়েবসাইটের যে তথ্যটি তালিকাটি এসেছে সেখান থেকে ওয়েবসাইট বেছে নিয়ে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করব। তথ্য বিনিময় না করলে কি হতে পারে ব্যাখ্যা করি। তথ্য লাভের পর তা বিনিময় করা জরুরি। যদি তথ্য বিনিময় করা না হয় তবে নিম্নরূপ সমস্যা হতে পারে। নিরাপদ জীবনযাপন সম্ভব হবে না, ভালোভাবে বাঁচা যাবে না, বিভিন্ন বিপদের সম্মুখীন হতে হবে, জীবন ও সম্পদের মারাত্মক ক্ষতি হবে, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। এই ক্ষতিগুলো হতে পারে যদি তথ্য জানার পরে তা বিনিময় না করি। তোমার একজন বন্ধু জাপানে থাকে, তুমি তার সাথে তথ্য বিনিময় করতে চাও। কোন কোন উপায়ে তুমি তার সাথে তথ্য বিনিময় করতে পারো? এর জন্য তোমার কি কি প্রযুক্তির কি কি প্রযুক্তির দরকার হবে? জাপানে থাকা বন্ধুর সাথে তথ্য বিনিময় নিচের উপায়গুলো অবলম্বন করতে পারি। টেলিফোন বা মোবাইল ফোনে কথা বলার মাধ্যমে, ইমেইল আদান প্রদানের মাধ্যমে, চিঠি লিখে, এস এম এসের মাধ্যমে, ইন্টারনেট নির্ভর অন্যান্য মাধ্যমগুলো ব্যবহার করে। এর জন্য আমার যেসব প্রযুক্তি দরকার হবে তা হলো টেলিফোন বা mobile phone, computer, internet, search engine. এখন আসি আমরা অতিরিক্ত কিছু টিক চিহ্ন অনুশীলন করি যা তৈরি করা হয়েছে বিভিন্ন মাধ্যমে। কোনটি আমাদের নতুন কিছু শিখতে ও সিদ্ধান্ত নিতে সাহায্য করে? এর উত্তর তথ্য। তথ্য বিনিময় আমাদের সাহায্য করে নিরাপদ থাকতে, ভালোভাবে বাঁচতে, বিপদ থেকে রক্ষা পেতে, এ সবগুলো। এতে উত্তর হবে ঘ। রেডিও থেকে প্রাপ্ত জলোচ্ছ্বাসের খবর শুনে সবাই নিরাপদ আশ্রয় গেল। এটা কিসের সুফল? এটা তথ্য বিনিময়ের সুফল। গ উত্তর তথ্য বিনিময়ের সুফল। তোমার এলাকায় প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা দেখা দিয়েছে। এ দুর্যোগের ক্ষতি কমানোর জন্য নিচের কোনটি করতে হবে? এটা হচ্ছে তথ্য বিনিময় করতে হবে এবং এর মাধ্যমে তারা ক্ষতি কমাতে পারবে। নিচের কোনটি তথ্য বিনিময়ের মাধ্যম? এখানে অনেকগুলো অপশন আছে, তার ভিতরে খ হবে চিঠি। চিঠি হচ্ছে তথ্য বিনিময়ের মাধ্যম। তথ্য বিনিময়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? মোবাইল ফোন, যেটা আমরা মূল পাঠেও শিখেছি। তুমি নিজ বাড়ি থেকে দূরে কোনো বিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য নিচের কোন প্রযুক্তি ব্যবহার করবে? ইন্টারনেট। মানুষের পারস্পরিক যোগাযোগ সহজ করেছে নিচের কোনটি? আইসিটি। কোনটি ব্যবহার করে সহজেই তথ্য সংগ্রহ, সংরক্ষণ, বিনিময় ও বিস্তার করা যায়? আইসিটি।
কোনটি সবচেয়ে আধুনিক যোগাযোগ প্রযুক্তি? ইন্টারনেট। ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের মৌলিক ধাপ কয়টি? চারটি। তথ্য সংগ্রহের সবচেয়ে সহজ মাধ্যম কোনটি? ইন্টারনেট। কোনটির মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করা যায়? কম্পিউটার। নিচের কোনটি সার্চ ইঞ্জিন? এখানে বিভিন্ন অপশান আছে, তার ভিতরে পিপিলিকা একটি সার্চ ইঞ্জিন। সহজেই অনেক তথ্য পাওয়া যায়, পাওয়ার জন্য তুমি নিচের কোনটি ব্যবহার করবে? সঠিক উত্তর গ, ইন্টারনেট। সমগ্র বিশ্বের জন্য সমগ্র বিশ্বের তথ্য জগতের অংশ হতে চাইলে তোমার কোনটি প্রয়োজন? ইন্টারনেট। নীল নীলা ইন্টারনেটের মাধ্যমে প্রয়োজনীয় তথ্য খুঁজে পেতে চায়, এক্ষেত্রে তার কোনটি ব্যবহার করতে হবে? Search engine. তোমার কম্পিউটার নেই, কম্পিউটারের বিকল্প হিসেবে তুমি কোনটি ব্যবহার করতে পারো? Mobile phone. নিজস্ব উদ্ভাবন ও সংগৃহীত তথ্য প্রকাশের সাহায্য করে কোনটি? ইন্টারনেট। অনুসন্ধান সম্পর্কিত মূল শব্দটি মূল শব্দটি কোথায় লিখতে হয়? এখানে লিখতে হয় সার্চ বারে, খ উত্তর। উইকিপিডিয়া কি? একটা ওয়েবসাইট। কোনটি তথ্য সংরক্ষণ প্রযুক্তি? Pen drive. সংগৃহীত তথ্যটি আমরা কোথায় সংরক্ষণ করব? মেমোরি কার্ডে। সিডি দ্বারা কোন কাজটি করা যায়? তথ্য সংরক্ষণ করা যায়। তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়? এটা সিডি ব্যবহার করা হয়। রাজু তার বন্ধুর কম্পিউটার থেকে কিছু তথ্য সংরক্ষণ করতে চায়, এক্ষেত্রে সে কোনটি ব্যবহার করবে? Pen drive. নিচের কোন প্রযুক্তি কোন প্রযুক্তিগুলোতে সবচেয়ে বেশি তথ্য সংরক্ষণ করা যায়? মেমোরি কার্ড, পেন ড্রাইভ ইত্যাদিতে। তথ্য সংরক্ষণের বর্তমান প্রযুক্তি কোনটি? Pen drive. শিক্ষা সফরে যাওয়ার সময় শিক্ষা সফরে যাওয়ার সময় সফরকে স্মরণীয় করার জন্য খাবার পানীয় ছাড়া নিচের কোন জিনিসটিকে তুমি বেশি প্রাধান্য দিবে? সেটা হচ্ছে ক্যামেরা, কারণ এগুলো video করে সংরক্ষণ করা যায়। তুমি লন্ডনে থাকা বন্ধুর কাছে ইমেইল পাঠাতে চাও, এক্ষেত্রে তোমার কোনটি প্রয়োজন হবে? উত্তর গ, কম্পিউটার প্রয়োজন হবে। তন্নি তার বান্ধবীকে একটি খুদে বার্তা পাঠাতে চায়, সে কিসের সহায়তা নেবে? সে সহায়তা নেবে মোবাইলের, ক নাম্বার উত্তর। সামাজিক যোগাযোগ মাধ্যম কোনটি? সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে ফেসবুক। শাওন তার পরিচিত সবার কাছে একসাথে একটি তথ্য বিনিময় করতে চায়, এক্ষেত্রে সবার কোন মাধ্যমটির সাথে যুক্ত থাকতে হবে? এখানে হচ্ছে ক হচ্ছে ফেসবুক। এরপরে আসছে কোনটির মাধ্যমে ছবি তোলা ও video করা যায়? এই ক্যামেরা। বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানে তোমার গাওয়া গানের video বিদেশে থাকা তোমার মামাকে খুব সহজে দ্রুত দেখাতে চাও, এক্ষেত্রে তুমি নিচের কোন প্রযুক্তি ব্যবহার করবে? ইন্টারনেট। অসুস্থতার জন্য পরীক্ষার ফলাফল জানতে পারছো না, এখন বাসায় বসে তুমি সহজেই যেভাবে ফলাফল পাবে তা হচ্ছে ইন্টারনেট। টুইটার কি? সামাজিক যোগাযোগ মাধ্যম, গ নাম্বার উত্তর।
আইসিটি মানুষের পারস্পরিক যোগাযোগ সহজ করেছে, এই শূন্যস্থানে হবে যোগাযোগ। আইসিটি মানুষের পারস্পরিক যোগাযোগ ড্যাশ করেছে, সহজ করেছে, এখানে হবে সহজ। ইন্টারনেট ব্যবহার করে আমরা তথ্য ড্যাশ করতে পারি, তথ্য সংগ্রহ করতে পারি। চার, কম্পিউটার, ইন্টারনেট এবং মোবাইল ফোন ইত্যাদি হলো ড্যাশ, ইত্যাদি হলো আইসিটি, এগুলো হচ্ছে আইসিটি, তথ্য যোগাযোগের মাধ্যম। তথ্য সংগ্রহ করার সহজ, অনেক সহজ মাধ্যম হলো ইন্টারনেট, এখানে হবে ইন্টারনেট। টেলিভিশন ও রেডিওর মাধ্যমে ড্যাশ সংগ্রহ করা যায়, তথ্য সংগ্রহ করা যায়। টেলিভিশন রেডিওর মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করতে পারি। ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করা অনেক সহজ, এখানে হবে তথ্য। ইন্টারনেট হচ্ছে বিশাল ড্যাশ, ইন্টারনেট হচ্ছে বিশাল নেটওয়ার্ক। গুগল হচ্ছে ড্যাশ, গুগল হচ্ছে সার্চ ইঞ্জিন। আইসিটি ব্যবহার করে ড্যাশ করা যায়, আইসিটি ব্যবহার করে তথ্য সংগ্রহ করা যায়, এখানে তথ্য সংগ্রহ হবে। পেনড্রাইভ, সিডি, ডিভিডি প্রভৃতি হলো ড্যাশ প্রযুক্তি, প্রভৃতি হলো তথ্য সংরক্ষণ প্রযুক্তি। ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলোকে সংযুক্তকারী বিশাল নেটওয়ার্ক, এখানে হবে নেটওয়ার্ক। গুগলে কোনো তথ্য অনুসন্ধানের জন্য মূল শব্দটি ড্যাশ এ লিখে সার্চ, ড্যাশ এ লিখে ড্যাশ এ লিখতে হয়, সার্চ বারে লিখতে হয়। এরপরে মেমোরি কার্ড ব্যবহার করে আমরা তথ্য ড্যাশ করতে পারি, মেমোরি কার্ড ব্যবহার করে আমরা তথ্য সংরক্ষণ করতে পারি। ড্যাশ সংরক্ষণের জন্য সিডি ব্যবহার করা হয়, এখানে তথ্য সংরক্ষণের জন্য সিডি ব্যবহার করা হয়। ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্য আমরা পেনড্রাইভে ড্যাশ করতে পারি, পেনড্রাইভে আমরা সংরক্ষণ করতে পারি। ক্যামেরার মাধ্যমে ছবি তুলে বা video করে ড্যাশ বিনিময় করতে পারি, আমরা তথ্য বিনিময় করতে পারি। আমরা ড্যাশ ব্যবহার করে ছবি তুলে তথ্য বিনিময় করতে পারি। আমরা ক্যামেরা আমরা ক্যামেরা ব্যবহার করে ছবি তুলে তথ্য বিনিময় করতে পারি। ফেসবুক বা টুইটার হচ্ছে ড্যাশ মাধ্যম, ফেসবুক বা টুইটার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। আমরা বিভিন্নভাবে তথ্য ড্যাশ করতে পারি, আমরা বিভিন্নভাবে তথ্য বিনিময় করতে পারি। প্রযুক্তি ব্যবহার করে অন্য অন্যদের সাথে তথ্য ড্যাশ করতে পারি, অন্যদের সাথে তথ্য বিনিময় করতে পারি। তথ্য আদান প্রদানের জন্য ড্যাশ লিখতে পারি, চিঠি লিখতে পারি, এখানে হবে চিঠি। এস এম এস, ইমেইলের মাধ্যমে ড্যাশ আদান প্রদান করা হয়, ইমেইলের মাধ্যমে তথ্য আদান প্রদান করা হয়। এস এম এস হলো ড্যাশ খুদে বার্তা, এস এম এস হলো খুদে বার্তা।
কোনটি শুদ্ধ আর কোনটি অশুদ্ধ? তথ্য বিনিময় আমাদের বিপদ থেকে রক্ষা পেতে সাহায্য করে, এটা শুদ্ধ। আমাদের ব্যক্তিগত জীবনে তথ্য বিনিময়ের কোনো গুরুত্ব নেই, এটা অশুদ্ধ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে সংক্ষেপে I I H T বলে, এটা মিথ্যা, অশুদ্ধ। তথ্য বিনিময়ের মাধ্যমে ক্ষতি কমানো যায়, এটা শুদ্ধ। আইসিটি মানুষের পারস্পরিক যোগাযোগ দুর্বোধ্য করেছে, এটা অশুদ্ধ। আলট্রাসোনোগ্রাফি তথ্য বিনিময় সহজ করেছে, আলট্রাসোনোগ্রাফি তথ্য বিনিময় সহজ করে, এটা অশুদ্ধ। ইন্টারনেট ব্যবহার করে আমরা তথ্য সংগ্রহ সংগ্রহ করতে পারি, এটা শুদ্ধ। মোবাইল ফোনের সাহায্যে তথ্য বিনিময় করা যায়, মোবাইল ফোনের সাহায্যে তথ্য বিনিময় করা যায়, এটা শুদ্ধ। উইকিপিডিয়া একটি সার্চ ইঞ্জিন, এটা অশুদ্ধ। গুগল হচ্ছে সার্চ ইঞ্জিন, এইটা শুদ্ধ। সুনির্দিষ্ট মূল শব্দ নির্বাচন প্রয়োজনীয় তথ্য অনুসন্ধানের পূর্বশর্ত। সুনির্দিষ্ট মূল শব্দ নির্বাচন প্রয়োজনীয় তথ্য অনুসন্ধানের পূর্ব শর্ত, এটা হচ্ছে শুদ্ধ। আইসিটি ব্যবহার করে তথ্য সংগ্রহ সংগ্রহ করা যায়, এটাও শুদ্ধ। সার্চ ইঞ্জিন ব্যবহার করে তথ্য সংগ্রহ করা সম্ভব নয়, এটা অশুদ্ধ। মেমোরি কার্ড ব্যবহার করে আমরা তথ্য সংরক্ষণ করতে পারি, শুদ্ধ। তথ্য সংরক্ষণের জন্য সিডি ব্যবহার করা হয়, অশুদ্ধ, এটাও শুদ্ধ। পেনড্রাইভ একটি সামাজিক যোগাযোগ মাধ্যম, অশুদ্ধ। মোবাইল ফোন ব্যবহার করে আমরা ছবি তুলতে পারি, মোবাইল ফোন ব্যবহার করে আমরা ছবি তুলতে পারি। আইসিটি কি? আইসিটি হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজির। এটি এমন একটি প্রযুক্তি সমন্বিত ক্ষেত্র যা তথ্য সংগ্রহ, সংরক্ষণ, বিনিময়, বিস্তারের জন্য ব্যবহার করা হয়। Computer, internet, email, mobile phone ইত্যাদি হলো আইসিটি। আইসিটি ব্যবহারের তিনটি সুফল লেখো। আইসিটি ব্যবহারের তিনটি সুফল হলো তথ্য বিনিময় করা যায়, তথ্য সংগ্রহ করা যায় ও তথ্য সংরক্ষণ করা যায়। আবহাওয়া সংক্রান্ত তথ্য বিনিময়ের তিনটি গুরুত্ব লেখো। আবহাওয়া সংক্রান্ত তথ্য বিনিময়ের তিনটি গুরুত্ব হলো মানুষের জীবন ও সম্পদ ক্ষতির কবল থেকে রক্ষা পায়, সমুদ্রের মাছ ধরা ট্রলার ও জাহাজগুলো নিরাপদ আশ্রয় থেকে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা হয়, সেচ, বীজ বপন ও ফসল সংগ্রহের পরিকল্পনার মাধ্যমে খাদ্য নিরাপত্তা দেয়। তথ্য বিনিময় কী? তথ্য বিনিময় হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো তথ্য বন্ধু, পরিবার এবং অন্যান্য মানুষের সঙ্গে আদান প্রদান করা হয়।
হ্যাঁ।
তথ্য বিনিময়ের মাধ্যমে আমরা নিরাপদ থাকতে, ভালোভাবে বাঁচতে ও বিপদ থেকে রক্ষা পেতে পারি। তথ্য বিনিময় গুরুত্বপূর্ণ কেন? তথ্য বিনিময় হলো এক ধরনের তথ্য বিনিময় হলো একে অপরের সাথে তথ্য আদান প্রদান প্রক্রিয়া। বন্ধু, পরিবার এবং অন্যান্য মানুষের সঙ্গে তথ্য বিনিময়ের মাধ্যমে আমরা ক্ষতির পরিমাণ কমাতে পারি। যে কোনো দুর্যোগ বা বিপদকালীন সময়ে তথ্য বিনিময় করে মানব জীবন ও সম্পদ রক্ষা করা যায়। তাই নিরাপদ থাকতে ও ভালোভাবে বাঁচতে তথ্য বিনিময় খুবই গুরুত্বপূর্ণ। তথ্য বিনিময়ের তিনটি উপায় লেখো। তথ্য বিনিময়ের তিনটি উপায়: অন্যের সাথে সরাসরি কথা বলে তথ্য বিনিময় করা যায়, চিঠি লিখে তথ্য বিনিময় করা যায়, ইন্টারনেট ব্যবহার করে ইমেইল পাঠিয়ে তথ্য বিনিময় করা যায়। তুমি তোমার বিদেশে বিদেশি বন্ধুর সাথে তথ্য বিনিময় করতে চাইলে কোন প্রযুক্তি ব্যবহার করবে? তিনটি প্রযুক্তির নাম লেখো। বিদেশি বন্ধুর সাথে তথ্য বিনিময়ে আমি নিচের তিনটি প্রযুক্তি ব্যবহার করব: mobile phone, email, internet. Search engine কি? সার্চ ইঞ্জিন হলো এমন একটি সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন যা ব্যবহারকারীর দেওয়া সুনির্দিষ্ট মূল শব্দের ভিত্তিতে ইন্টারনেট থেকে প্রয়োজনীয় তথ্যটি অনুসন্ধান করে তার সামনে উপস্থাপন করে, যেমন গুগল, ইয়াহু, পিপিলিকা ইত্যাদি। তথ্য সংগ্রহের তিনটি মাধ্যম উল্লেখ করো। তথ্য সংগ্রহের তিনটি মাধ্যম নিম্নরূপ: এক, ইন্টারনেট, দুই, খবরের কাগজ, তিন, পাঠ্যপুস্তক। ছয়টি আইসিটি প্রযুক্তির নাম লেখো। ছয়টি আইসিটি প্রযুক্তির নাম হলো computer, internet, television, radio, mobile phone, email. Search engine search ইঞ্জিনের তথ্য অনুসন্ধানের বিষয়টি তিনটি ধাপে লিখো। সার্চ ইঞ্জিনের তথ্য অনুসন্ধানের তিনটি ধাপ: সার্চ ইঞ্জিন যেমন গুগলে প্রবেশ করি, সার্চ বারে মূল শব্দটি লিখি, সার্চ লেখাটি ক্লিক করি অথবা এন্টার কি চাপ দিই। সার্চ ইঞ্জিন সার্চ ইঞ্জিনের দুইটি সুবিধা লেখো। সার্চ ইঞ্জিনের দুইটি সুবিধা হলো সুনির্দিষ্ট মূল শব্দ দিয়ে প্রাসঙ্গিক তথ্য সহজেই খুঁজে পাওয়া যায়, বিভিন্ন ওয়েবসাইটের তালিকা থেকে পছন্দমতো ওয়েবসাইট বেছে নিয়ে তথ্যটি সংগ্রহ করা যায়। তথ্য সংরক্ষণের তিনটি প্রাচীন মাধ্যম লেখো। তথ্য সংগ্রহের তিনটি প্রাচীন মাধ্যম হলো খাতায় লিখে রাখা, ছবি তুলে রাখা, video রেকর্ড করা। তথ্য আদান প্রদানের আধুনিক প্রযুক্তির ভূমিকা তিনটি বাক্যে লেখো। টেলিফোন বা মোবাইল ফোন ব্যবহার করে আমরা মানুষের সাথে কথা বলতে পারি। মোবাইল ফোনে এস এম এস বা খুদে বার্তা পাঠিয়ে যোগাযোগ করা যায়। ইন্টারনেটের সাহায্যে ইমেইল এবং সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টুইটার ইত্যাদি ব্যবহার করতে তথ্য আদান প্রদান করতে পারি।